গুড মর্নিং বন্ধুরা, আরেকটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো সকালবেলায় এখন টিফিন চলে এসছে ঘুম থেকে উঠে, আর ঈশানবাবুও সকালবেলায় পড়ে নিয়েছে। তো পড়তে পড়তে একটু রাগ হয়েছে, ওই দেখো আমার পেছনে বিছানায় শুয়ে আছে রাগ করে। সকাল থেকে ওর মাম্মাম খুব জোর করে পড়াচ্ছে। আর আজকে তো শনিবার, ওর স্কুল নেই। ও ও ঘুমাচ্ছে, ও বলছে ঘুমাচ্ছে, ঘুমানোর অ্যাক্টিং করছে। তো আজকে শনিবার, ওর তো স্কুল নেই, তাই সকালবেলায় উঠে একটু পড়তে বসেছে। তো পড়েছে, টুকটাক পড়েছে বাচ্চাদের,
আমি যখন পটি করতে গেছিলাম তখন হাই উঠলো, যখন ছুটু করতে গেছিলাম তখন হাই উঠলো।
তাই ওই জন্য এখন ঘুমাচ্ছে। চলো টিফিন টিফিন করে নিই, ঈশানও টিফিন করে নেবে।
শীতের মোস্ট ফেভারিট জিনিস চলে এসছে আজকে বাড়িতে। এই দেখো, এটা হচ্ছে জয়নগরের মোয়া।
আজকে সকালে টিফিনে একদম হালকা ব্রেকফাস্ট, দুটো রুটি, দুটো কলা আর একটা শীতের স্পেশাল জয়নগরের মোয়া। প্রত্যেক দিন তো আর ওই রুটি তরকারি ভাল লাগে না, তাই ঘুরিয়ে ফিরিয়ে একটু খেতে হয়। আর আজকে একটু হালকাই খাবো ঠিক করেছিলাম, তো সেই জন্য রুটি আর কলা, এটাও গরম গরম রুটির সাথে কলা ভালো লাগে। তো চলো রুটি কলা খেয়ে আরেকবার একটু চা খেয়ে তারপরে দোকানে চলে যাবো। এখন ঘড়িতে সময় বলছে আড়াইটা, আর আমি দোকান বন্ধ করে এখন চলে এসেছি একটু সেলুনে। দাড়িটাও বড় হয়েছে, ভাবলাম একটু শেভিংটা করিয়েই নিই। আর সেলুনে এসে দেখি একজনের পরে আমার লাইন রয়েছে, তো ভাবলাম একটু চারিপাশটা ঘুরি আর ঘুরে একটু ভিডিও করি। দেখো আমাদের এখানে রয়েছে অতি পুরনো একটি গ্রন্থাগার, লাইব্রেরি, আর ওটা রয়েছে একটা সরকারি বেসিক ট্রেনিং কলেজ। আর এই চলে যাচ্ছে ন্যাশনাল হাইওয়ে, যেটা এনএইচ টুয়েলভ। গ্রন্থাগার আর বেসিক ট্রেনিং কলেজের পাশেই রয়েছে এই প্রজ্ঞানন্দ নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। এটাও অনেক পুরনো, এটা উনিশশো বাষট্টি সালে স্থাপিত হয়েছিল স্বাধীনতার পরপরই। আর এর এলাকাটা অনেকটা বড়, এই সামনে বিরাট প্লেগ্রাউন্ড রয়েছে, আর এখানে অনেক পুরনো পুরনো আম গাছ রয়েছে বড় বড়। এখানে খেলার জায়গা, এটা মিড ডে মিলের ঘর, আর এখানে বাচ্চাদের খেলার জন্য দোলনা, স্লিপ, বিভিন্ন খেলনা রয়েছে, যেটা সরকারি তত্ত্বাবধানেই গড়ে উঠেছে। এই টোটাল ওইখান থেকে শুরু করে এই সমস্ত বিল্ডিংটা হচ্ছে প্রাইমারি স্কুল। আর এর পাশে রয়েছে একটা, ওইখানে একটা মাঠ, ওই মাঠে বিকালে ক্যারাটে শেখানো হয়। এখানে সুন্দর বসার জায়গাও রয়েছে। তো চলো সেলুনে ডাক পড়েছে, শেভিংটা করিয়ে নিই, করিয়ে নিয়ে বাড়ি যাই, দেখি ঈশান ঘুমিয়েছে নাকি। আর যদি জেগে থাকে তাহলে তো ওকে নিয়ে আবার ঘুরতে বেরোতে হবে। এটা আমার প্রত্যেক দিনকার রুটিন। এই হচ্ছে আমার গরিবের সেলুন, আর এই হচ্ছে সেলুন মালিক আমার কাকা।
মানিক শীল। তো আমি এখানে লাস্ট কুড়ি বছর ধরে চুলদাড়ি কাটি। তো কাকার সাথে একটা আত্মীয়র মতো সম্পর্ক হয়ে গেছে। আমি যদি একদিন না আসি কাকা আমাকে আবার ফোন করবে, কি ভাইপো এলি না। আবার কাকাও আমার দোকানে যায় ওষুধ নিতে। তো চলো, কাকা হাতে টাওয়াল নিয়ে দাঁড়িয়ে আছে, দাড়িটা কেটে নিই, তারপরে বাড়ি যাই। কাকাও আবার বাড়ি যাবে, বেলা অনেক বাজতে গেল, তিনটে বেজে গেছে। বাড়িতে এসে আজকে ঈশানবাবু যখন ঘুমিয়ে পড়েছে তো ডিসাইড করলাম যে বাইকটা একটু ওয়াশ করে নেবো। তো চলো বাইকটা ওয়াশ করে নিই, যেহেতু রাস্তার ধারে দোকানে পড়ে থাকে তো প্রচুর ধুলো রাস্তায় জমে যায়, তা অনেক দিন ওয়াশ করা হয় না, তাই আজকে সময় পেয়েছি যখন, তো চলো আজকে বাইকটা একটু ওয়াশ করে নিই।
কি গাড়িকে চান করানো হচ্ছে?
গাড়িকে চান করানো হচ্ছে।
আরে এত চান করাচ্ছ শীতের দিনে, গাড়ি ঠান্ডা লেগে যাবে তো।
তো এখন তো ঠান্ডা সেরকম কিছুই নেই, ঠান্ডা পড়েই নি বলতে গেলে। তো এরপরে ঠান্ডা জলে গাড়ি ধোয়াতে খুব কষ্ট। অলরেডি এখন সার্ভিস সেন্টারগুলো সহজে ধোয়াতে চায় না, বলছে আগে সার্ভিসিং করো তাহলে গাড়ি ধোয়াবো।
হুম,
শুধু আসলেও করতে চায় না, কারণ এত ঠান্ডা জল, স্বাভাবিক এত ঠান্ডা জলে ওরা গাড়ি ধোয়, ওরাও তো মানুষ, ধোয়াতে চায় না।
ঠান্ডা জল, হ্যাঁ ধোয়াতে চায় না। ঠিক আছে, আমার খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করো, জলদি জলদি।
হ্যাঁ এই তো।
আর পাঁচ মিনিট অপেক্ষা করবো, নাহলে খেয়ে নেবো।
হ্যাঁ, এই আমার সে ঈশান ঘুমিয়ে পড়েছে, পুরো ঘুম না জেগে আছে?
হ্যাঁ পুরো ঘুম।
যাক আজকে ঘুমিয়ে পড়েছে, সময়টা পাওয়া গেল।
কিন্তু বলছিল যে পাপা কখন ঘুরতে নিয়ে যাবে, ঘুরতে নিয়ে যাবে। তা আমি বললাম ঠিক আছে পাপা আজকে নিয়ে যাবে। রাত্রেবেলা বেরোয় না, বেরোনো হয় না, ওরও এখন সেই ভালো লাগে না।
একভাবে ঘরে সেই পড়া, সেই বড়দের মতো অভ্যাস হয়ে গেছে, সকালে উঠে স্কুল, তারপরে এসে
হুম, কালকে নিয়ে যেও তো কোথাও। এই তো বাচ্চাদের অবস্থা। আবার একটু না স্কুলে ভর্তি করার পরে একরকম ছিল, কিন্তু স্কুলে ভর্তি করার পরে একটু না নিয়ে বসলেও তো বাচ্চাকে হয় না।
খেয়ে দেই আবার একটু ঘুম, তারপরে আবার টিউশন।
আমি আমরা যদিও আমি মিনিমাম বসি, মানে ওকে নিয়ে বসতেই হবে বা ওকে এটা শেখাতেই হবে সেরকম একটুও চাপ দিই না, দেবও না কোনোদিনও। মিনিমাম যেটুকুন ওকে নিয়ে বসার দরকার একটু একটু শেখাতে হবে, জাস্ট সেইটুকু বসি। মানে কোনো ম্যাক্সিমাম চাপই এই বয়সে তো দেওয়া উচিত না, কিন্তু কোনোদিনই দেবো না।
আর শীতটা পড়াতে ওর ঘোরাতে এফেক্ট হয়েছে, যেহেতু রাত্রেবেলায় বেরোনো যায় না, আর আমার রাত্রেবেলাটাই একটু বেশি সময় থাকে, কারণ দুপুরে আস্তে আস্তে তো লেট হয়ে যায়।
ঘোরাতে ওর বড্ড এফেক্ট পড়ে গেছে। লেট হয়ে যায়, কিন্তু কালকে রবিবার আছে, কালকে ওকে নিয়ে একটু বেরোতে হবে, বুঝেছো?
কালকে আমি একটা প্রোগ্রাম করছি এক জায়গায় যাওয়ার, সেই জন্যই আজকে শেভিং টেভিং করে আসলাম, গাড়িটা ধুয়ে আসলাম।
মনা, মনাকে নিয়ে?
মনাকে নিয়ে না, আমি আর একটা বন্ধু যাওয়ার একটা প্ল্যান করছি।
ও বাবা, তাহলে মনার কি হবে?
মনাকে কালকে হয়তো হবে না, পরের দিন নিয়ে।
আহা, তা কালকেই তো ঘুরতে যেতে চাইছিলাম, তা আমরাও যেতাম। হুম,
তো না, এখন ঠান্ডার দিন না, এখন মনাকে নিয়ে বাইকে যাওয়াটা হবে না।
বাইকে যাওয়া যাবে না, গাড়িতে যেতে হবে। ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি করো। তবে এবার ওকে আর একটু শীত পড়লে, এখন তো সেরকম ঠান্ডা পড়েনি, এই পরের মাসের দিকে চিড়িয়াখানা নিয়ে যাবো, বুঝেছো?
হুম, হ্যাঁ, ও তো চিড়িয়াখানা যায়ও নি।
চিড়িয়াখানা যায়নি বলতে এই জন্যই আমি ছোটবেলায় একেবারে ছোট অবস্থায় নিয়ে যাইনি, যে একটু বড় হোক। তো এখন যেমন বোঝার মতন পুরোপুরি হয়ে গেছে, সব এনিমেল চিনবে, এনজয় করবে। তো এই সামনের মাসে এক রবিবার দেখে যাবো, বুঝেছো?
হ্যাঁ,
আর শীতের দিনে একদম বাইরে সকালে বেরিয়ে যাব, চিড়িয়াখানাটা তো দেখবোই, সাথে কাছাকাছি আর কি দেখার আছে। ও চিড়িয়া বাচ্চা, হ্যাঁ সেটাই, বাচ্চার ক্ষেত্রে চিড়িয়াখানা, ও তো আর অন্য কিছু।
চিড়িয়াখানায় বাচ্চারা আর কি দেখবে, বাচ্চাদের জন্য চিড়িয়াখানাটাই বেটার।
আর বাইরেই খাওয়া দাওয়া করবো সারাটা দিন, এই আর কি। আরেকদিন মায়াপুর যাওয়ার ইচ্ছা আছে, এই শীতেই এগুলো সারবো। মায়াপুর
মায়াপুরে তো এখন নতুন মন্দিরটা পুরো কমপ্লিট হয়নি, তো অনেকটাই হয়ে।
অনেকটাই হয়ে গেছে, এখন সবাই যাচ্ছে দেখছি তো, ভিডিওগুলোতেই দেখছি।
হুম,
তো মায়াপুর আমাদের যাওয়া প্রচুরবার হয়েছে, কিন্তু বাবাইকে নিয়ে মনে হয় যাওয়া হয়নি না।
না মনা যায়নি।
না, এখন ও গেলে ওখানে অনেক বড় বড় মাঠ আছে, খেলার জায়গা আছে, বসে থাকার, সারাটা দিন ভালোই কাটবে।
আর মায়াপুরে শীত না পড়লে ভালো লাগে না, কারণ ওখানে পুরোটাই তো রোদ, খোলা জায়গা।
না, ভীষণ শীত, পুরোটাই রোদ। আর মায়াপুর মানে যেতে যেতে আমার মানে মুখস্থ হয়ে গেছে। তবে বড় মন্দিরটা উদ্বোধন কবে হয় কে জানে, ওটাই একটা দেখার ইয়ে।
ওটা হচ্ছে তো দু হাজার ছাব্বিশে টার্গেট রেখেছে।
হুম হুম, যাই হোক, ওটা খুব ঠান্ডা পড়লে একদিন বেরিয়ে পড়বো রবিবার দেখে। এই দুটো প্ল্যান তো আছে। মনাকে নিয়ে চিড়িয়াখানাটা তো যাবোই, তা আমাদের স্কুলের বান্ধবীদের মধ্যেও কথাবার্তা চলছে, দেখা যাক সেটা কতটা সাকসেস হয়। মানে সব বাচ্চারা বন্ধুরা যাবে একই বয়সী, আর আমরাও সব বান্ধবীরা মিলে, তার হাজবেন্ডরা মিলে একটা যাওয়ার প্ল্যান চলছে, নিয়ে গেলাম আর বাইরেও খেলাম, এরমই একটা প্ল্যান চলছে।
ওরা গেলে আরো মজা পাবে, যেহেতু ওর বন্ধুরা ফ্রেন্ড। হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করলাম, টুকিটাকি নিজেরা করেও নিয়ে গেলাম। খেলাম।
ওটা হলে তো খুবই ভালো হয়। কিন্তু কি বলতো, ওইটা হতে গেলে কি একজনের এই ডেট হচ্ছে, আর প্রচুর বিয়ে, মানে বিয়ে বাড়ির নিমন্ত্রণ পড়ে পড়েই আমাদের সব ডেট পিছিয়ে যাচ্ছে। এর এই দিনে বিয়ে বাড়ি, ওর ওই দিনে বিয়ে বাড়ি, লেগেই আছে,
অঘ্রাণ মাস না গেলে মনে হয় ওই প্ল্যান আর বাস্তবায়ন হবে না।
হবে না এই আর কি।
অঘ্রাণ মাস গেলে তারপরে
এর মধ্যেই পাঁচ তারিখে আবার মেঘাদের মানে মানে আমার এক বান্ধবীর, খুব কাছের এক বান্ধবী, এই মনার স্কুলের সোর্সেই বান্ধবী হয়েছে, তো ওর ভাইয়ের বিয়ে হরিণঘাটায়, তো সেখানে আমাদের দুই বান্ধবীদেরও নিমন্ত্রণ আছে।
ওদের তো চলেই আসলো, আজকে উনত্রিশ মনে হয় সামনের রবিবার, আজকে রবিবার তারপরে
সামনের রবিবার, কালকে রবিবার, সামনের রবিবার, তো সেখানে একটা যাওয়ার প্ল্যান তো আছেই, এই আর কি, সবাই মিলে যাব।
দেখো
যার জন্য ও আটকে আছে, ও কোথাও যেতে পারছে না এই মুহূর্তে। আর তো বাইক ধোয়ানো হয়ে গেছে, অনেক বক বক করেছে, এখন আমার খিদে পেয়ে গেছে, আমি চললাম।
দেখো এই সময় বাইক ধোয়াতে মজা, কারণ কাদা মাদা থাকে না তো, খালি ধুলো একটু জল ঢেলে দিলেই বাইক চকাচক।
হুম, চকাচক
আর বর্ষার দিনে হচ্ছে বাইক ধোয়াতে সবচেয়ে কষ্ট, কাদাগুলো সব লেগে আটকে থাকে, গা হাত পা কাদা হয়ে যায়।
একদম এঁটে বসে থাকে সবকিছু। হুম হুম।
এই যে একটুখানি ডলা দিয়ে জল দিয়ে দিলাম, গাড়ি চকচক করছে।
আর শীতের দিন আসলে না একটু ঘুরতেও যেতে ইচ্ছে করে, কেন কি জানি, সবারই মনে হয় তাই হয়। কমেন্ট করে বলো তো যে তোমাদেরও তাই হয় নাকি। আমার তো মোটে ঘরে থাকতে ইচ্ছা করছে না, শুধু মনে হচ্ছে কোথাও একটা বেরোই, কোথাও একটা ঘুরতে যাই।
আর আমার কোথাও যাওয়ার আগে একটু গাড়ি টাড়ি পরিষ্কার না হলে ঠিক যেন তৃপ্তি লাগে না।
হয় না। ও, তোমাকে তো একটা কথা বলাই হয়নি, কি বলো তো, এই মঙ্গলবার, হ্যাঁ তার সামনের মঙ্গলবার, বুঝেছো?
হুম, সামনের মঙ্গলবার হয় না, ওটা পরের মঙ্গলবার।
আর হলো পরের মঙ্গলবার ওই সবাই মিলে, মানে আমরা যে কজন স্কুলের ফ্রেন্ডরা মিলে পিকনিক করেছিলাম, সে কজনই আমাদের বাড়িতে, এবার কাছাকাছির মধ্যে বাড়ি আমারই, হ্যাঁ, এবার আমাদের বাড়িতে পিকনিক করবে, মানে ওই ধরনেরই কথাবার্তা হচ্ছে।
হ্যাঁ ভালো
তো বাচ্চা আর বাচ্চার মায়েরা আর বাবারা আমাদের বাড়িতে না, ওই বাবারা মিলে যেটা হবে সেটা হবে, আমাদের ইচ্ছা আছে, সেটা হচ্ছে হবে ফার্মে, ওটা একটু বড় জায়গার দরকার, পিকনিক স্পটে, ফার্ম হোক বা যে কোনো জায়গায় হোক, তো সেটা পরে হবে, আপাতত হবে না সেটাই।
পিকনিক স্পট, কিন্তু সেগুলো বিয়ের ডেট না গেলে সেগুলোও হবে
বিয়ে বাড়িটা বলছি না, বিয়ে এখন প্রত্যেক দিন কারো না কারোর কোনো না কোনো বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে, এই আর কি। তো দেখা যাক, মঙ্গলবার কিছু হলে তো তোমাদের দেখাবোই, তোমাদের সাথে শেয়ার করবোই, এই আর কি।
আর এই সিজনে কে কে বিয়ে বাড়ি পাওনি কমেন্ট করে জানিও, এরকম কোনো ব্যক্তি থাকে,
এইরকম ব্যক্তি আছে নাকি কি জানি, কারণ এত বিয়ে খইয়ের মতন প্রতিদিন লেগেই আছে।
এরকম ব্যক্তি এখন আছে, কারোর না কারোর লটারি লেগেই যাচ্ছে। গাড়ি টাড়ি ধুয়ে চান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো চলো এখন দুজনে মিলে দুপুরে লাঞ্চটা সেরে নিই। আর দুপুরে লাঞ্চ করতে বসলে তোমাদের আগেই বলেছি যে আমার একটু টিভি দেখার অভ্যাস, তো টিভিটা চালু করে নিয়েছি। এই দেখো টিভিতে খবর চলছে, তো খবর দেখতে দেখতে খাওয়ার এটা আমার বহু পুরনো অভ্যাস, তো এই অভ্যাস আমি এখনও বদলাতে পারিনি। তো চলো দুজনে মিলে দুপুরের খাওয়াটা কমপ্লিট করে নিই, আর তারপরে আজ একটা জিনিস তোমাদের দেখাবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে অ্যামাজন থেকে একটা পার্সেল এসছে, তো পার্সেলটা কি এসছে তোমাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। তো চলো এখন আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে পার্সেলটা আনবক্সিং করব। এবার পার্সেলটা ওপেন করি। এই হচ্ছে কাঁচি, যেটা দিয়ে এখন পার্সেলটাকে কাটবো। তো এই কাটছি, তো কাটা হয়ে গেল। এবার দেখি ভেতরে কি আছে। তো এই বেরিয়ে গেল বক্স, এটাকেও কাটতে হবে।
তো এই কাটা কমপ্লিট, সুন্দর প্যাকিং করে দিয়েছে। এই হচ্ছে সেই জিনিস যেটা আমি কিনেছি। এটা হচ্ছে ক্র্যাটস কোম্পানির কম্প্যাক্ট পাওয়ার ব্যাংক, কুড়ি হাজার এমএএইচ, ডুয়েল ব্যাটারি রয়েছে আর স্মার্ট এলইডি ইন্ডিকেটার। এটার রিভিউ অ্যামাজনে খুব ভালো, four point seven four point five, সেই জন্য আমি এটা নিয়েছি। তো ব্যবহার করলে বুঝতে পারবো যে এর ব্যাটারি ব্যাকআপ কেমন দিচ্ছে। তো চলো খুলে দেখি ভেতরে কি কি আছে। আর এটা, ও এটাতেও আরেকটা সিল রয়েছে। তো এটা নেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমি মোবাইলে ভিডিও করে ভ্লগিং করি, তো সেই জন্য মোবাইলের ব্যাটারি খুব তাড়াতাড়ি ডাউন হয়ে যায়। আর যেহেতু আমি এডিটিংও মোবাইলে করি, তো আমি ফিল্মোরাতে এডিটিং করি, তো ফিল্মোরা অ্যাপসটা আমার মোবাইলে রয়েছে। আর ফিল্মোরা অ্যাপসটা হেভি ব্যাটারি খায়, সেই জন্য খুব তাড়াতাড়ি ব্যাটারি শেষ হয়ে যায়।
ডাউন হয়ে যায়।
তো বাড়িতে একরকম, বাইরে বেরোলে ভিডিও করতে গিয়ে যদি ব্যাটারি শেষ হয়ে যায়, সেক্ষেত্রে পরবর্তী ফুটেজগুলো কালেকশান করা খুব অসম্ভব হয়ে পড়ে। তো সেই জন্যই এটা নিয়েছি। এইটা খুলে ভেতরে দেখাই তোমাদের কীরকম জিনিসটা। এটা সম্পূর্ণ ব্ল্যাক কালারের, আর এর ওপরে রয়েছে ক্র্যাটস কোম্পানির লোগো আর ফুল ব্ল্যাক।
ক্র্যাটস।
আর এইখানে রয়েছে চারটে এলইডি ইন্ডিকেটারের পয়েন্ট, আর এখানে রয়েছে ইউএসবি টাইপ সি দুটো পোর্ট, আর এটা রয়েছে চার্জিং পয়েন্ট। আর এইখানে দিয়েছে একটা চার্জিং কেবিল, চার্জিং কেবিল। তো অ্যাডাপ্টার তো এখন কোনো কিছুতেই দেয় না, কমন অ্যাডাপ্টার হয়ে গেছে। আর এখানে দুটো কার্ড দিয়েছে। এই পাওয়ার ব্যাংকটা আমার অ্যামাজন থেকে মোটামুটি সমস্ত ডিসকাউন্ট টিসকাউন্ট বাদ দিয়ে হাজার তেতাল্লিশ টাকা পড়েছে। তো ব্যবহার করলে বোঝা যাবে যে আমার হাজার তেতাল্লিশ টাকা কতটা কাজে আসলো। এটা রেটিংও খুব ভালো, four point seven four point five rating রয়েছে। তো এর মধ্যে ডুয়েল ব্যাটারি রয়েছে। তো চলো এরপরে ব্যবহার করে কেমন এটা ব্যাকআপ, ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে, কতক্ষণ থাকছে, তো তোমাদের অবশ্যই জানাবো। এখনকার মতো এই পর্যন্তই। এখন আবার একটু রেস্ট নিই, বিকালে আবার আমার দোকানে ডাক্তার আছে, ঈশানের পড়া আছে, তো ঈশানকে পড়তে দিয়ে আমি দোকানে চলে যাব। তো তোমাদের যেমনটা বলেছিলাম যে সন্ধ্যাবেলায় ঈশানকে পড়তে দিয়ে আমি দোকানে চলে যাব, তো সেই মতেই ঈশান ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছিল পড়তে যাওয়ার জন্য। কিন্তু যা যাওয়ার মুখেই ঈশানের একটা খুশির খবর আসে। দিদিমণি ফোন করে বলে যে আজকে পড়াতে আসতে পারছে না, উনি এক জায়গায় গিয়ে গেছে, গেছিল দুপুরবেলায়, সেখানে গিয়ে আটকা পড়ে গেছে।
আজকে বাড়িতে পড়াশোনা করবো।
তো সেই মতো ঈশান আজকে পড়তে যাচ্ছে না। আর যেই খবরটা এসছে, খবরটা শোনা মাত্রই ঈশানের গলার আওয়াজ চেঞ্জ হয়ে গেছে।
পাপা এদিকে দেখো,
ঘুম থেকে উঠে কাচুমাচুর স্বরে পড়তে যাবো এরম করছিল। যেই শুনেছে দিদিমণি আজকে পড়াতে আসবে না, অমনি তার শুরু হয়ে গেছে গলার আওয়াজ চেঞ্জ,
আমি তখন পটি করছিলাম।
গলার চেহারাই চেঞ্জ।
গলার চেহারাই চেঞ্জ হয়ে গেছে।
পাপা
খবর পাওয়া মাত্রই বাবু গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে, ড্রেসও চেঞ্জ করেনি, বাবু গাড়ি নিয়ে সারা ঘর ঘোরা শুরু করে দিয়েছে। তো ঈশান, আজকে দিদিমণির পড়া ছুটি?
হ্যাঁ,
দিদিমণি কোথায় গেছে?
কাঁচরাপাড়া।
ওরে বাবা,
তোমার তোমার খুব আনন্দ নাকি?
হ্যাঁ
খুব আনন্দ। তা এখন একটু পড়তে বসবে তো?
হ্যাঁ,
হুম,
তা বলছে তো পড়তে বসবে, দেখা যাক বাবুর দাঁড়াটা হয় নাকি। ওই দেখো চললো, এই যে
যাচ্ছেন কোথায় দাদা?
কাঁচরাপাড়া। আমি
যান যান,
কাঁচরাপাড়া
না, আমি কল্যাণী যাচ্ছি।
আচ্ছা যান যান।
কল্যাণী যাচ্ছে। তো চলো, ওর তো আর পড়তে যাওয়া হলো না, আমি দোকানে যাই, দোকানে আবার ডাক্তার আছে, নইলে তো আবার দেরি হয়ে যাবে।
কল্যাণী তো অনেক দূর, গায়ে আমার দূরের বাইক নিল।
তো আবার পরে কথা হচ্ছে। তো আজকে দোকান থেকে ফিরতে একটু লেট হয়ে গেছে, ঈশানবাবু ঘুমাতে চলে গেছে, তো আজকে আর ঈশানবাবুর সাথে দেখা হচ্ছে না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগ নিয়ে। আর তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামতগুলো জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটাকে প্রেস করে রেখো যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তোমাদের নোটিফিকেশানে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। তো আজকের মতো আসি, গুড নাইট, দেখা হচ্ছে আবার আগামীকাল।